আরে এই আছে অন্য বিস্কুট, অন্য খাতের বিস্কুট।
তুমি হাত দাও দিয়ে তুমি একে বিস্কিট ব্যাক করো। হাত দিতে হবে না, তুমি হাত মোছো, হাত মোছো।
যাও রস ফেলে নিয়ে এসে সাইবালি দুধু ছিল, নোয়াবালি সাইবালি, উগে বাড়ি উগে বাড়ি নিয়ে যায় রসের যাও রাঁধতেছি, মশা গো মশুরির মধ্যে আনে ওরে যে ডাকতেছে মশা রসের যাও খেয়ে আনে শিগগির ওঠ করি, ও মশুরির মধ্যে ঠেলে উঠে করছে আব্বা কো টম মিঠাবো টম মিঠাবো, আমি টম মিঠাবি তো জানে কিনা যেমনি ওট মশুরির মধ্যে তুই হাত বের কর।
আগে বিস্কুট
সারা মাসির সামনে যে তোমার কথা কই, আর তুমি এসে টালটু পাল্টু করো।
বিস্কুট বিস্কুট খোলা হয়ে গেল।
ওই
দাও দাও,
এই দেও
কয়খান করে দেবো?
ওরে তুমি দাও, চোখ বুঝে দাও, যা দেবে দাও।
তিন চার কানের দাও,
ফার্স্ট কান করে
পাঁচখান করে সবার কিন্তু বোঝা যায় লাগবে, মারমান কিন্তু লাস্টে।
দাও, তোর তো চারজন হয়েছে।
দাও আশরাফের আগে দাও, সে মেলা দূরিতে আছে, নোয়াখালীতে আছে।
আমি মেলা ব্যস্ত,
আসেফ মেলা দূরের লোক, মেলা ব্যস্ত ব্যস্ত।
মেলা ব্যস্ত আমি।
একখান দাও, কয়খান দিচ্ছ?
পান্না খাত দাও, পান্না খাত দাও।
কয়খান দিচ্ছ বুঝলাম না।
এখন কম দিলে কিছুটা
দাও ব্যস্ত দাও কিন্তু।
তোর কম দিলাম তুই
মোটে কাজে ফাঁকি দিছা তাই কর।
এরা একটু মোটামুটি চলে।
কায়েমেদের গল্প তো শোনাইছে নাকি কম না।
আপনারা শুনেছেন?
আরে আমি শুনেছি বহু আগে কায়েমের কোনটা ওরে আসতে মানে কঠিন গল্প, যে গল্প যদি শুনে পেটে ব্যথা হবে আস্তে আস্তে, না আসি তা ফেরত।
আছে তো,
একা করছি না।
হ্যাঁ বিস্কুট খাচ্ছিস?
আলহামদুলিল্লাহ।
বুঝা তুই
এইটুক বাদ দিয়ে ভ্যান চলাচলের মতো পরিবেশ করে দিলাম।
আছে, নাও নাও নাও।
না এই বিস্কুট কোয়ানে বানায় জানো?
কিন্তু আবার কিন্তু খা,
পারবে না
কিন্তু না ওই আমের আলী লোকে দোকান দিয়া
কারখানায়। হাজি ভাই, এই যে বিস্কুট কোনে বানায় জানো?
বুঝছিস?
করে বানায়
ফ্যাক্টরিতে।
তা তো জানি।
কাজটা কিরম হয়েছে কন?
খুব সুন্দর কাজ হয়েছে, খুশি হয়েছি,
খুশি হয়েছেন তো? এখন কি এরপর তো যাওয়া যাবে না ইজি ব্যাগ নিয়ে?
যা যাবে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তোমার বিস্কুট দেওয়া যায় না, বুড়ি তো বাধাইছ, আর ইজি ব্যাগ না চালালি রোডে না আসলে তোমার গয় না, তো আবার রোড ঘাট ভালো খারাপ।
না না না, তারা বিস্কুট দিতে হবে তারে।
তোমার তুমি থার কথা তুমি ছিলে কোন
আমি কোনো রকম সংবাদ পাইলে আমি চলে
কোন রকম সংবাদ পালি ছিলে তুই ধরো বিস্কুট না তাহলে।
তাহলে তাহলে বিস্কুট নাও।
আমি আমি কি কই জানো, তোরা সাথে থাকবি তাও রাত।
ভাই ব্রিজে কি ভালো লাগতেছে তো নাকি? আচ্ছা ঠিক আছে।